আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা পাওনা টাকা আদায় করার জন্য একটা নকশা নিয়েছি, সেটা হচ্ছে গোলক ধাঁধা নকশা, যাকে বলা হয় গোলক ধাঁধা নকশা। এই নকশাটা খুবই কার্যকারী ও পাওয়ারফুল, খুবই খতরনাক নকশা। এই নকশাটা ব্যবহার করলে আপনাদের 24 হইতে 72 ঘন্টার ভিতরে পাওনা টাকা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ, গ্যারান্টি। এই নকশাটা আপনারা লিখবেন কি দিয়ে বিস্তারিত আমি পরে বলতেছি, তার আগে কিছু আলোচনা করে নেই। এই যে নকশাগুলো আমি দিতেছি, এই নকশাগুলো কিন্তু কঠিন আকারের কপি করতেছে মানুষ, কপি করে নকশাগুলো আবার ইউটিউবে দিতেছে। আপনারা প্রতারক সাবধান, প্রতারক হইতে সাবধান, বাটপার চিটারদের কাছ থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু আমি বারবারই বলে থাকি। তার আগে কিছু রোগ বাগের বিষয় নিয়ে বলে থাকি, আজকে বলবো। যেমন diabetes, paralysed, gas, pressure, high প্রেশারের বা আপনাদের ভিন্ন রোগের ট্রিটমেন্টের জন্য বা চিকিৎসার জন্য আমার কাছে অনেক তদবির আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যেমন চিকন মানুষ যারা মোটা হয়নি, মোটা করা, গ্যাস্ট্রিক সারা, প্যারালাইজড সারা, কিংবা আপনার ভিন্ন রোগের ভিন্ন কিছু চিকিৎসা আছে। যেমন আপনাদের হাই প্রেশারের জন্য চিকিৎসা আছে, গ্যাস্ট্রিকের জন্য চিকিৎসা আছে, প্যারালাইসিসের জন্য চিকিৎসা আছে, চিকন মানুষ মোটা হওয়ার চিকিৎসা আছে, মেদ ভুঁড়ি কমানোর চিকিৎসা আছে, তারপরে আপনার বিভিন্ন রোগের চিকিৎসা আছে ইনশাল্লাহ। তো আপনার ডায়াবেটিসের চিকিৎসা আছে, বিশেষ করে এই সব ডায়াবেটিস যারা হচ্ছে তাদের জন্য কঠিন চিকিৎসা আছে, গ্যারান্টি সহকারে চিরমুক্তি হয়ে যাবে, ডায়াবেটিস রোগটা তার সার থাকবে না, জীবন মতো সেরে যাবে। তো যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় তা আমার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। আমি নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি, আমার চ্যানেলে নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেকটা রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো নকশার বিষয় নিয়ে আমি একটা বিস্তারিত বলে থাকি। এবার এই নকশাটা লিখবেন আপনারা।
কালো কালি দিয়ে আপনারা ভুজ পাতায় অঙ্কন করবেন। কালো কালি দিয়ে ভুজ পাতায় অঙ্কন করে এই যে নাম লেখা আছে চারজনের নাম, এখানে যার কাছে পাবে তার নাম, তার বাপের নাম, যে পানিওয়ালা তার নাম, তার বাপের নাম, এই চারটি নাম লিখবেন। লিখে এই নকশাটা কি করবেন, এই নকশাটা আপনারা সুন্দর করে পলিথিন বা কালো টেপ দিয়ে জড়াইয়ে তার সাথে তিনটা সুই দিবেন, তিনটা বড়শি দিবেন, দিয়ে সুন্দর করে নকশার সাথে পেঁচাইয়ে এই নকশাটা যেন পানিতে না ভেজে বা সহজে নষ্ট না হয় সেইভাবে যত্ন করে, যত্ন সহকারে নকশাটা জড়িয়ে আপনারা যে কোনো একটা মাটির পাত্রের ভিতরে ভরে, যেমন ঘট আছে বা মাটির অনেক ঘট পাওয়া যায় এরকম ঢাকনাওয়ালা, ওই ঘটের ভিতরে ভরে এই নকশাটা সুন্দর করে ভরে দেবেন। দিয়ে তার ভিতরে কিছু শ্মশানের মাটি, কিছু কবরের মাটি দেবেন, দিয়ে কবরস্থানে দাফন করে দেবেন। 24 হইতে 72 ঘন্টায় টাকা দেওয়ার জন্য ওই ব্যক্তি পায়ে পড়বে, টাকা দেওয়ার জন্য আপনার পায়ে ধরবে। তা যে পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। তার আগে আর একটা কিছু কথা বলি। ডায়াবেটিস, মেদভুঁড়ি কমাইনো, হাই প্রেশার বা আপনার প্যারালাইজড রোগের চিকিৎসা, স্ট্রোক রোগীর চিকিৎসা, সকল প্রকারের চিকিৎসা দিয়ে থাকি। আপনারা চিকিৎসা পারলে আমার সাথে যোগাযোগ করবেন, গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হবে। তাই জীবনে আর এই ডায়াবেটিস রোগ ভোগ কিছুই আর হবে না ইনশাল্লাহ। তাই এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
শুধু।